হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোথাও কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। ছোট্ট একটা সংসার আমার, খুব বেশি কাজও না, আবার খুব বেশি যে বসে থাকি সেরকমও না। তো যাই হোক, এই ছোট্ট সংসারের আজকে কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। সবটা তো সবসময় শেয়ার করতে পারি না। তো যাই হোক, তারই সারাদিনের কিছু একটা অংশ আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে আমি সকালে নুডলস রান্না করে নিয়েছি। এই নুডলস হচ্ছে মামি দুজনে খাবো সেজন্য রান্না করে নিয়েছি। সাথে হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি। তো সেটা আর কি আমার মেয়েকে দিয়েছি, মেয়েটা খেয়ে নিয়েছে। আর এই সকালের নাস্তা সেরে দেন হচ্ছে অনেকগুলো কাজ করলাম। সারাদিনে তো অনেক প্রচুর পরিমাণে কাজ থাকে, আর যাদের বাচ্চা থাকে তারা তো বুঝতেই পারেন কাজ কাকে বলে। তো যাই হোক, এখন হচ্ছে আমি রান্না সেরে নিচ্ছি। আর দুপুরেরটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। দুপুরে হচ্ছে ভাত ছিল, সেটা আমি আর কি ভাজি করে খেয়ে নিয়েছি ফ্রাইড রাইসের মতো করে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমার কিন্তু ভাত ভাজিটা অনেক বেশি মজা লাগে, যার জন্য হচ্ছে ভাত বেঁচে থাকলে আমি কিন্তু সেটা খাই, মানে ভাজি করে খাই। আবার দেখা যায় মাঝে মাঝে আলসেমি করে ভাজার জন্য খাওয়া হয় না, তখন কিন্তু মানে ফেলে দেওয়া লাগে। তো এদিকে হচ্ছে আমি বিকেলের দিকে রান্না করতে আসছি, মানে বিকেলে হচ্ছে কোটা বাচা করতে করতে দেখা গিয়েছে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে আমি তো ওই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, যে আজকে ডিম রান্না করব বেগুন দিয়ে। আমার মায়ের হাতের বেগুন দিয়ে ডিম রান্না খেতাম, অনেক বেশি মজা লাগতো। তো হঠাৎ করেই হচ্ছে মনে হলো যে আজকে একটু ডিম আর আলু রান্না করি। তো আমি রান্না হচ্ছে বসিয়ে দিয়েছি। এমন সময় হচ্ছে বেবির পাপা ওই যে বাজার করে নিয়ে আসছে। তো আমাদের যে কাছের বাজারটা, এখানে যদি বলা হয়, আগে থেকে যদি বলা হয় যে মানে বেবির পাপা যদি বলে যে আমার মাছ লাগবে, তাহলে তো ওই যে দুই চার পাঁচ কেজি করে মানে ওজনের আর কি মাছ নিয়ে আসে। তো আমি বলছি না, এত বড় মাছ আনার এখন দরকার নাই।
তো পরে আর কি মানে বাজারের আর কি যে মানে মাছ যে বিক্রেতা তাকে আর কি বলেনি, বললেই দেখা যায় অনেক বড় ওজনের মাছ নিয়ে আসে, তারা তো কেটে দেয় না, আমার কাটতে অনেক বেশি কষ্ট হয়। আর এখন আসলে হচ্ছে বড় মাছ খেতে ইচ্ছে করছিল না, সেই জন্য আমি বলছি যে তুমি যা পাও সেখান থেকে কিছু একটা নিয়ে আসো। তো পরে এই তো আর কি <clears throat> tilapia পেয়েছিল আর হচ্ছে এটা কার্ফু মাছ ছিল, তো এই দুটা মাছই পেয়েছিল। কার্ফুটা ও খায়, তেলাপিয়াটা খায় না। তেলাপিয়াটা হচ্ছে আমার আর আমার মেয়ের জন্য, মানে ওভাবে বলে নিয়ে আসেনি, আমি নিজেই হচ্ছে হ্যাঁ মানে এই করে নিয়েছে, যেহেতু ও হচ্ছে তেলাপিয়া মাছ খায় না, তো এই জন্য ওকে আর কি কার্ফু মাছটাই হচ্ছে রান্না করে দেব। আর এই জন্যই আমি আর কি বলতেছি, ও কিন্তু আর এইভাবে নিয়ে আসেনি যে না আমি খাবো এটা, তোমরা এটা খাবো, এভাবে কিন্তু আর কি মানে বেবির পাপা কিন্তু বলেনি, আমি বলতেছি। তো এই তো ও কার্ফু খাবে এই জন্য ওর জন্য মানে কার্ফুটা আমি আর কি কেটে নিচ্ছি। আর এদিকে তেলাপিয়া মাছ কাটতে গিয়ে তো আমার পুরো হাত মানে আর কি কেটে গিয়েছিল। তো তেলাপিয়া মাছটা আর কি কাটতে মানে ওই যে পিসের যে কাঁটাটা আর কি, এটা কাটতে অনেক বেশি কষ্ট হয়েছিল। আর ওটা কাটতে গেলে দেখা যায় হাতও কেটে যায়। তো ভাবলাম এই যে তাজা তাজা মাছ নিয়ে আসছে আর সবজি নিয়ে আসছে, এগুলো দিয়ে যদি এখন রান্না না করি এটা কিন্তু খেতে মজা লাগবে না পরবর্তীতে। তো সেই জন্য হচ্ছে আমি সাথে ডিম আলু রান্নার সাথে হচ্ছে এই রান্নাটাও সেরে নিলাম, যে তাজা তাজা করে একটু ঝোল ঝোল করে শীতের সবজি দিয়ে রান্না করব। চাইলে একটু ভুনা করতে পারতাম, বাট হচ্ছে ভাবলাম যে না, একটু মাথা মানে মাছের মাথাটা আর কি খেতে ইচ্ছে করছিল, সেজন্য হচ্ছে আমি এখানে যে সবজিগুলো দিয়ে আমি হচ্ছে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছের মানে মাছটা দিয়ে আর কি রান্না করে নেব। আজকে তরকার তরকারির পরিমাণটা একটু বেশি হয়ে গেল, কি করব কিছু করার নাই, যেহেতু মানে খেতে ইচ্ছে করছে তাজা তাজা, সেই জন্য হচ্ছে রান্না করে নিলাম। আর বেগুনগুলাও কিন্তু খুবই সুন্দর ছিল, মানে এত মজার ছিল বেগুনগুলো, বিচি ছিল না, মানে একদম কচি কচি ছিল। তো এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর যেহেতু হচ্ছে আমি অনেক ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করছি, হাতে সময় নিয়ে রান্না করছি, দেখতেই পারছেন আমি কিন্তু এই যে এখনও পর্যন্ত কষাচ্ছি এবং হালকা ঢেকে দিয়েও আমি হচ্ছে কষিয়ে নেব। মানে কষানোর যে মশলাটা আছে এই মশলাটা হচ্ছে আমি আর কি চাচ্ছি যে এই তরকারির ভিতরটাতে আর কি মানে সবজিটাতে আর কি ঢু মানে ভিতরে যাক, তো সেই জন্য হচ্ছে আমি হাতে সময় নিয়ে হচ্ছে কষিয়ে কষিয়ে তারপরে হচ্ছে আর কি ঝোল দেব।
তো এই যে আমি হচ্ছে কষিয়ে নিয়েছি, আর এদিক দিয়ে হচ্ছে ঝোল দিয়ে দিলাম, কারণ রান্নাটা হচ্ছে একটু মজা হতে হবে, কারণ তাজা মাছ আর এমনিতেই মজা হয়ে যাবে, কারণ শীতকালীন মানে সবজিটা যে আল্লাহ তাআলার রহমতে মানে অনেক বেশি মজা হয় এমনিতেই। আপনি যে কোনো সবজি দেখবেন রান্না করবেন অনেক বেশি মজা হয়। আল্লাহ তাআলা শীতকালীন সবজিটাতে অনেক বেশি মনে হয় যে রহমত দিয়ে থাকেন এবং স্বাদ দিয়ে থাকেন, যার জন্য দেখবেন শীতকালীন সবজিটাতে যেটাই রান্না করেন খুব বেশি মজা হয়। তো এই তো আমার মাছের মাথাটা খেতে ইচ্ছে করছে, এই জন্য হচ্ছে আমি মাছের মাথাটা হচ্ছে আমার জন্য দিয়েছি, আর এটা হচ্ছে মেয়ের জন্য। আর এই যে লেজ যেটা দেখছেন এটা কিন্তু বেবির পাপা খেতে পছন্দ করে, এই জন্য ওর জন্য লেগ পিসটা দিয়েছি, মানে আর কি এটা কি লেজ পিস দিয়েছি, লেগ পিস না সরি। তো লেজের পিসটা হচ্ছে ওর জন্য দিয়েছি। আবার ভাববেন যে মানে আমি খাবো মাথা আর আমার হাজব্যান্ড খাবে লেজ। হ্যাঁ, ও এটাই পছন্দ করে, মাথাটা বেশি একটা পছন্দ করে না। ওই হঠাৎ মানে যদি মানে মনে যদি চায় তাহলে যদি একটু খায়, তাছাড়া ওর মানে যে খেতে মানে পারে না, পারে ঠিক বাট খায় না। এই লেজটাই যদি হচ্ছে দিই তাহলে একটু মজা করে খায়। আর হচ্ছে এটা যদি একটু ভেজে দেওয়া যায় পেঁয়াজের সাথে তাহলে তার অনেক বেশি মজা করে খায়, সেটা তো ওর খুব বেশি ফেভারেট। তো এই জন্য আমি হচ্ছে এই তিনটা এইভাবে নিয়েছি। আর আমার আমি কিন্তু মাছটা খেতে অত বেশি একটা মানে পছন্দ করি না। আমি যে আমার মাছের মাথার যে মাছের অংশটুকু সেটুকু কিন্তু আমাকে মেয়ে আমার মেয়েকে দিয়ে দেব, কারণ ও এই যে পিসটা দিয়ে আর হচ্ছে আমার মাছের মাথার যে মাংসটুকু থাকবে সেটুকু দিয়েও খাবে, আমি শুধু হাড্ডিগুলো খাবো। আর বিশেষ করে মাথার যে যে ঘিলুটা থাকে তো ওইটা হচ্ছে আমি আর আমার মেয়ে ভাগ করে খাবো। এই জন্যই হচ্ছে মানে মাছের মাথাটা খাওয়ার খুব বেশি ইচ্ছে ছিল। তো ফাইনালি আমার হচ্ছে যে রান্না হয়ে গিয়েছে, আমি এখন রান্নাটা সেরে নিয়েছি। আর এই দেখেন এদিকে আমার মেয়ে, আমি যে ভিডিও করি আর ও বাকি থাকবে, দেখেন ও কি কাণ্ড করতেছে, ও আমার মতো করে ভিডিও করতেছে। ও সব কিছুই রান্না টান্না হলে ফোনটা নিয়ে এসে এভাবে সবসময় আর কি ভিডিও করে, তো সবসময় আর কি আপনাদেরকে দেখানো হয় না, তো আজকে একটু দেখিয়ে দিলাম। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার আপনাদের সাথে নেক্সট ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।